আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে মুড়ি ভর্তা করছি। দেখেন বুট, এই যে মুড়ি মাখতেছে বুট দিয়ে। এই দেখেন, এই যে আমগো জয়।
আর মুড়িটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। দেখেন অনেক সুস্বাদু মুড়ি।
আন্টা মার, টান্টা মার, কাটা মান্টা মান্টা খালি টানটা। এই দেখেন, দেখেন আমরা সবাই মিলে খাচ্ছি মুড়ি। বাবা, একটা বাই দাও।
এই যে আমরা সবাই মুড়ি খাইতেছি তোমার।
বাই দে।